বন্ধুরা, আজ তোমাদেরকে যে দেখাবো যে ওয়াকাফ বোর্ড সুপ্রিম কোর্ট থেকে যে রায় দিয়েছে একটা ওয়াকাফ বোর্ডের নিয়ে, সে বিল বাতিলের জন্য যে মেলটা করতে বলছে সেটা কীভাবে আমরা করব, তো সেটা দেখার জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে, ঠিক আছে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করতে হবে বা কিউআর কোড স্ক্যানার বা barcode scanner, Q R code scanner বা বারকোড স্ক্যানার। তারপরে যে আমি ডাউনলোড করে নিয়েছি এটা, ঠিক আছে, বা যে কোনো একটা কোড স্ক্যানার ডাউনলোড করতে হবে। তো আমি এটা ডাউনলোড করে নিয়েছি। তারপরে এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর এই স্ক্যান ইউজিং ক্যামেরা আর
করার পর এখানে তোমার বারকোডটা খুঁজে নিতে হবে, তারপর এইভাবে ক্রপ করে নিতে হবে বারকোডটা, তারপরে এখানে ওকে করে দেবে। তাহলেই এই যে এখানে যে একটা ওয়েবসাইট চলে আসছে উপরে একদম, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে আসছে যে your name, এই যে এখন টাইম আছে তিন দিন তিন ঘন্টা একান্ন মিনিট সাঁইত্রিশ সেকেন্ড টাইম আছে, ঠিক আছে। এখানে your name, এখানে তোমার নাম দিতে হবে যে মেল পাঠাবে, ঠিক আছে। আমি যেমন আমার নাম দিয়ে দিচ্ছি Sheikh Ashik, S H I K, Sheikh Ashik. তারপর কি করব, এই যে এখানে যে লেখাটা আছে তুমি পড়ে দেখতে পারো যে কী লেখাটা মেল যাবে। তারপর এখানে সেন্ড ইমেল, এখানে দেখাচ্ছে কিউআর কোড, যদি কারোর কাছে বন্ধুদেরকে কিউআর কোডটা শেয়ার করতে যাও তো কিউআর কোড এখানে ক্লিক করবে, কিউআর কোডটা দেখতে পাবে, এটা দেখিয়ে দিচ্ছি। আর ভিউ ভোটিং ইনভাইটেশন, যদি এই যে এই যে বিলটা, এইটা হচ্ছে যে নোটিশটা দিয়েছে আমাদের সুপ্রিম কোর্ট থেকে, সেই সেটা দেখাচ্ছে এখানে। আর ভিউ রিপোর্ট, এই রিপোর্টটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে, এখানে ক্লিক করলে রিপোর্টটা দেখাবে। এখানে একটু সার্ভার প্রবলেম আছে, নেটওয়ার্ক সমস্যার জন্য একটু স্লো হচ্ছে, এখানে সবাই দেখতে পারবে, একটু ওয়েট করে যাও। এই চলে আসছে। এই যে মহারাষ্ট্রে এখন কতজন ইমেল সেন্ড করেছে এগুলো দেখাচ্ছে, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, কর্ণাটক, এই করে এখানে একটা দিয়ে দিয়েছে, রিপোর্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখন এখন ব্যাক করি। তারপরে এই যে এখানে নামটা এন্টার করার পর সেন্ড ইমেল, এখানে ইমেল করলে, আর তারপরে প্রথম কথা হচ্ছে যে ইমেলটা তোমাদের যদি আপডেট না থাকে আপডেট করে নেবে মোবাইলে প্লে স্টোরে যেয়ে, ইমেল বা জিমেল যাই হোক সেটা করতে হবে আগে, না হলে কিন্তু হবে না। তারপরে আপডেট করার পর এইখানে তোমার যে ইমেল আইডিটা, এই যে আমার যেমন চলে এসেছে, এখানে আমার অনেকগুলো ইমেল আইডি খোলা আছে তার জন্য চলে আসছে। তো যে কোনো একটা ইমেল আইডি আমি দিয়ে দিচ্ছি, আমার যেমন এই ইমেল আইডি। তো এখানে নিজের ইমেল আইডিটা দিয়ে দেওয়ার পর নামটা যে এন্টার করেছো সেই নামটা এখানে চলে আসছে, যে আমি এটা মেল করছি সরকারকে সেটা। তারপরে সেন্ড করলেই ব্যাস তোমার কাজ শেষ। এরপর আরও যদি অন্য কোনো ইমেল থাকে এখানে নাম চেঞ্জ করে আমি করতে পারি, ঠিক আছে। যে নামটা দেবো সেই নামটা অটোমেটিক চলে আসবে। তো বন্ধুরা এটা সবাই করে নাও, এটা করাটা আমাদের ক্ষেত্রে এখন খুবই দরকার। তো ঠিক আছে, ধন্যবাদ।